গুড মর্নিং সবাইকে, আমার নতুন একটা ব্লগে সবাইকে অনেক অনেক welcome. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। রিভু স্কুলের যা চাপ পড়াশোনার, আর তার মধ্যে অ্যাক্টিভিটি, এই যে রিভু স্কুলের অ্যাক্টিভিটি জিনিসপত্র হচ্ছে তৈরি। সকালবেলা উঠে রান্না সেরে নিয়েছি, রিভুর বাবা বেরিয়ে গেছে অফিসে। এবার এখন বসে বসে আমি এই কাজগুলো করছি। কি করতে হবে, রিভুদের স্কুলে পয়লা বৈশাখের প্রোগ্রাম আছে, তো পয়লা বৈশাখের অ্যাসেম্বলিটা রিভুকে করতে হবে এবারে, এবং তার জন্য ধুতি পাঞ্জাবি পরতে হবে। অ্যাসেম্বলিটা যখন ও করবে তখন ওকে একটা পাখা নিয়ে দাঁড়িয়ে কিছু একটা করতে হবে, জানি না সেটা, সেটা ওদেরকে স্কুলে শিখিয়ে দিয়েছে। আর তার সাথে গান করতে হবে পয়লা বৈশাখের, তো সেই গানটাও তোলাতে হয়েছে, একদিনের মধ্যেই তোলাতে হলো। মানে মেসেজটা তো সবে এসছে গতকাল, আর আর কালকে হচ্ছে প্রোগ্রাম। তো খুব শর্ট টাইমের মধ্যেই নোটিশটা পেয়েছি, আর খুব তাড়াহুড়ো করে ওই জন্যই বানানো হচ্ছে। তো এই যে এইটা একটা লেস তৈরি করছি, এই লেসটা লাগানো হবে হচ্ছে এই যে এই পাখাটাতে। এই পাখাটা কালকে কিনে নিয়ে এসেছিলাম, তো এটার এই জায়গাটা কালার করলাম ফেব্রিক দিয়ে, এখানটা রেড করলাম, এখানটা ইয়েলো করলাম। এবার এইটার এই সাইড দিয়ে এই লেসটা এরকমভাবে লাগিয়ে দিতে হবে, তাহলে এটা দেখতে সুন্দর লাগবে। এই যে এরকমভাবে, এই যে এটা এরকম এরকমভাবে লেসটা এইদিকে থাকবে, এইভাবে এইভাবে এটাকে এখানে সেলাই করে লাগাতে হবে পাখাটাতে, পুরোটাতে এরকম যাবে আর কি। সেইটাই এখন তৈরি করা হচ্ছে, এটা হোক তৈরি, তারপরে আপনাদের সাথে শেয়ার করব। সারাদিন এই চলে, মানে সংসারের সত্যি কাজ করতে করতেই তো টাইম চলে যায়, তারপরে আবার এই সব স্কুলের জিনিস, কি বলবো আর বলুন, করতে তো হবেই। সব স্কুলেরই এই সব অ্যাক্টিভিটি থাকেই, আর সেগুলো বাচ্চারা তো আর পারে না, সব মায়েদেরকেই করতে হয়। যাই হোক, চলুন তাড়াতাড়ি করে এইটা শেষ করি, কারণ রিভু চলে আসবে, তারপরে রিভুকে স্নান করিয়ে খাইয়ে ঘুম পাড়াতে হবে, তখন আর আমার টাইম হয় না, তখন আমি নিজে স্নান করব, পুজো দেব, তো তখন টাইম হয় না। তাই জন্য ভাবলাম এখন সময় রয়েছে, এখন কাজটা করে নিই, তারপর বিকেল থেকে পড়ানো থাকে, আর হয়ে ওঠে না। আর কালকে ভোরবেলায় রিভুকে নিয়ে স্কুলে যাব, কালকে আর বাসে ওকে পাঠাবো না, কারণ ধুতি পাঞ্জাবি পরে বাসে যেতে গিয়ে ও একদম পুরো ধুতি পাঞ্জাবি নষ্ট করে ফেলবে। ওই জন্য কালকে আমি আর ওর বাবা বাইকেই ওকে দিয়ে আসবো গিয়ে।
তো আপনাদের সাথে নিশ্চয়ই শেয়ার করবো ওকে কেমন লাগছে ধুতি পাঞ্জাবি পরে। ঠিক আছে, চলুন তাহলে তাড়াতাড়ি করে এটা করে ফেলি, নাহলে লেট হয়ে যাবে। এই যে দেখুন সেলাই করেছি কিছুটা, এরকম হয়েছে দেখতে। এ বাবা, এটা আবার কি হলো? আমি যখন ছোটোবেলায় স্কুলে পড়তাম তখন আমার হাতের কাজগুলো আমি করতে পারতাম না, তখন আমার হাতের কাজগুলো করে দিত হচ্ছে আমার মা, জেঠিমা, ওরা। আর এখন আমাকে আমার ছেলেরগুলো করতে হবে। এভাবেই চলে সব কিছু, চেন ওয়াইজ। সন্তান বড় হয়, তারপরে সে তার সন্তানেরটা করে, আবার তার সন্তান যখন বাবা মা হয়ে যায় তখন তারা আবার তাদেরটা করে। এইভাবেই চলছে। রিভু এসে গেছে স্কুল থেকে এর মাঝেই, আবার ওকে গ্লুকন-ডি দিয়ে টিভিতে একটু টিভি দেখছে, কার্টুন দেখছে, তাই জন্য একটু কিছুক্ষণ দেখে স্কুল থেকে এসে আর কি। এই তো পড়ে আসলো, এখনই তো আর কিছু পড়ানো টড়ানো তো তো এখন উচিত নয়, এইমাত্র এসছে, ওর মাথাটা একটু ফ্রেশ করতে হবে, ওই জন্য এই টাইমটাতে ও একটু কার্টুন দেখে রোজ দিন। কিন্তু স্নান করে উঠেও দেখে অনেক সময়, কিন্তু আজকে ওকে স্নান আর করাতে পারলাম না, কারণ এই কাজটা একবারে শেষ করে তারপরে উঠবো। এটা হয়েই এসছে প্রায়, আর একটু বাকি আছে। এরপর এখানে পয়লা বৈশাখে সব লেখা টেখা লিখতে হবে, সেই জন্য। এই পাখা দিয়ে হাওয়া খেতেও কষ্ট লাগছে, মনে হচ্ছে এগুলো যদি খুলে যায়, এত কষ্ট করে করলাম। ঠিকই আছে বলুন, কেমন হয়েছে বলুন তো? মোটামুটি না? এবার লেখাগুলো কমপ্লিট করি, তাহলে বোঝা যাবে। এই যে আমি আপাতত এইটুকুই করতে পেরেছি, এই করতেই হাঁপিয়ে গেছি। তুলি নেই তো ঘরে, দেশলাই কাঠি দিয়ে দিয়ে কি এভাবে লেখা যায়? অনেক কষ্ট করে করেই করেছি কোনো রকমে, যা হয়েছে তাই হয়েছে। আপনারা জানাবেন কেমন হয়েছে দেখতে, আমি জানি না, আমার আমি তো কোনো রকমে করে দিলাম। আপনারা কমেন্টে জানাবেন যে এটা কেমন দেখতে হয়েছে। আমি এটাই পাঠিয়ে পাঠাবো কাল।
খুব একটা খারাপ লাগছে না, না মোটামুটি হয়েছে। ঠিক আছে চলুন এবার রিভুকে স্নান করাবো, আমি স্নান করবো। অনেক দেরি হয়ে গেল, দুপুর দুটো বেজে গেল। চলুন তাড়াতাড়ি যাই এবার।
পয়লা বৈশাখের ভিড় দেখো। হ্যাঁ, পয়লা বৈশাখের ভিড়।
হ্যাঁ হ্যাঁ ভিড় মানে বাবা, আমাদের সোদপুরে হাঁটা যায় না একদম। এক মিনিট দাঁড়াও, এখান থেকে একটু দিদির চাদর দেখে নিই।
হ্যাঁ, রাস্তা দাঁড়া এখন আপাতত।
ও ওই সাইডে, আচ্ছা ওই দিকে চাদর না, এদিকে বলছি ভালো লাগছে।
কেন এই সাইডে এগুলো চাদর নয় দাদা? এখানে ডবল বেডের চাদর কোনগুলো? সবই ডবল।
সন্ধেবেলা একটু সোদপুরে এসেছি, কিছু জিনিস কেনবার আছে। ওই রিভুর একটু ধুতি পাঞ্জাবি কেনার ছিল, তারপর এই পয়লা বৈশাখের টুকটাক দেওয়ার ব্যাপারও তো থাকে, তো সেই জন্য এবারে ভেবেছি আমাদের দিদিকে, মানে যে দিদি আমার কাজ করে ওই দিদিকে আর নাইটি কুর্তি বা শাড়ি এ সমস্ত দেবো না। এবারে ভেবেছি ওর একটু বিছানার চাদরের প্রয়োজন, ও আমাকে বলেছিল কয়েকদিন আগে, তাই ভাবলাম ওকে একটা বিছানার চাদরই দিই। তো ওই চাদরটাই নিলাম দিদির জন্য পছন্দ করে, অরেঞ্জ কালারের, বেশ সুন্দর লাগছিল দেখতে, কালারটাও ব্রাইট, তো সেটাই নিলাম। আর সোদপুরে যা ভিড়, একটু দাঁড়ানো যাচ্ছে না, প্রচণ্ড অবস্থা খারাপ। চলুন তাহলে জিনিসগুলো কেনা হয়ে গেছে, এবার বাড়ির পথে রওনা দিই। এখন প্রায় রাত সাড়ে নটা দশটা বাজছে।
কিন্তু স্লো স্লো ভিডিও করে না, ওগুলো করলে হেভি লাগে, হেভি লাগে।
হ্যাঁ।
বা স্লো ভিডিও করবি, হেভি লাগবে।
প্রচন্ড বৃষ্টি। সোদপুরে গেছিলাম, তোমাদের তো বললাম, সোদপুর থেকে এই মাত্র, আওয়াজ দেখো আওয়াজ দেখো, সোদপুর থেকে এই মাত্র বাড়ি ফিরেছি, সবে ঢুকেছি বাড়িতে, প্রচন্ড ঝড় বৃষ্টি, কালবৈশাখী, মানে সিজনের ফার্স্ট কালবৈশাখী হচ্ছে, আর তার সাথে বীভৎস বৃষ্টি হচ্ছে, মানে প্রচন্ড গরম পড়েছিল, প্রচন্ড বৃষ্টি। তুই আসবি না এখানে, পুরো জলে জল। এই দেখো আমার বারান্দাকে কি অবস্থা করতে হয়, বৃষ্টি আসলে না আমার পুরো বারান্দাটা এরকম ত্রিপল দিয়ে আমাকে পুরো মুড়ে ফেলতে হয়, না হলে পুরো জলে জল হয়ে যায়, বারান্দা সব ভিজে যায়। আর এখন চরম বৃষ্টি পড়ছে বাইরে।
দেখুন বৃষ্টিটা একবার,
দাঁড়াও দাঁড়াও,
এই হচ্ছে সিজনের ফার্স্ট বৃষ্টি। হুম ঠিক আছে,
দেখলে ফ্লিপটা?
হ্যাঁ দেখলাম। তুই বৃষ্টিটা কেমন লাগছে তাই বল।
ও দারুণ!
ওয়েদারটা পুরো ঠান্ডা হয়ে গেছে বল,
হ্যাঁ, এখন আমার এখানেও আসছে।
পুরো প্রায় ভিজে টিজে গেছি। এই বারান্দায় ত্রিপল দিতে গিয়ে না পুরো ভিজে গেছি, তাই জন্য এখন আপাতত বন্ধ করছি ভিডিওটা এখানেই। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। পুরো ভিজে গেছি প্রায় ওই বারান্দায় ত্রিপল দিতে গিয়ে, তো ওই জন্য এখানেই শেষ করছি। নেক্সট একটা ভিডিও নিয়ে আবার চলে আসবো খুব তাড়াতাড়ি তোমাদের সামনে।
বাই
ততক্ষণ সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে, আর আমাদের চ্যানেলের সাথে এভাবেই জুড়ে থাকবে।
বাই
টাটা, জয় নিতাই, টাটা।
বাই, জয় নিতাই।